নমস্কার বন্ধুরা, দেখো আজকে বানাবো মান কচু বাটা। তো মান কচু নিয়ে নিয়েছি, এটা আমি ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নেব। তারপর দেখো আমি ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, ধুয়েও পরিষ্কার করে নিয়েছি। এটা এবার আমি মিক্সিতে বেটে নেব। তো মিক্সি জারে দিয়ে দিয়েছি। তো আমার বাটা কমপ্লিট। তারপরে আমি সর্ষে, কাঁচা লঙ্কা আর নুন এটাও বেটে নেব। তো সর্ষে, কাঁচা লঙ্কা, নুন দিয়ে বেটে নিয়েছি। তারপরে দেখো কড়াই সর্ষে তেল দিয়ে নুন হলুদ দিয়ে চিংড়ি মাছ ভেজে তুলে নেব। এদিকে দেখো কালো জিরে, রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি এটা ফোড়নে দেব। তো চিংড়ি মাছের সঙ্গে কালো জিরে, কাঁচা লঙ্কা, রসুন কুচি দিয়ে দেব। তো প্রথমেই আমি কালো জিরেটা দিয়ে দিলাম, তারপরে রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি দেব। হালকা নাড়াচাড়া করব। তারপরে আমি দেব কাঁচা লঙ্কা আর সর্ষেটা যেটা বেটে রেখেছি ওই পেস্টটা দিয়ে দেব। তো আটকে গেছে। তো সর্ষে আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে কষিয়ে নেব। তারপরে দেব মানকচু বাটাটা। তো মানকচু বাটা দিয়ে দেখো মানকচু বাটাটা দিয়ে দিয়েছি। তো বাটাটা দেওয়ার পরে সমানে নাড়তে হবে যাতে তলায় ধরে না যায়। শুকনো হয়ে আসবে, তারপর নামিয়ে নেব। আর এর সঙ্গে আমি একটু নুন আর হলুদ দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ।
তো শুকনো হয়ে এসছে। এবার দেখো আমি নামিয়ে নিয়েছি। ওপর থেকে কাঁচা লঙ্কা আর সর্ষে তেল দিয়ে সার্ভ করেছি। গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। তোমরাও বানিয়ে খেও, ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। Thank you.